I enjoyed uh, Pakistan every time I came here to play.
পাকিস্তান আমার জন্য দারুণ জায়গা। আমি প্রতিবারই পাকিস্তানে খেলতে এসে খুব বেশি উপভোগ করি। দলের সাথে প্রথমবারের মতো অনুশীলনে যোগদান করে এই কথাগুলো বলেছেন সাকিব আল হাসান। প্রায় ছয় মাস পর ক্রিকেটে ফিরেছেন পাকিস্তানের পিএসএল এর হাত ধরে। সে কারণেই দারুণ উচ্ছ্বসিত দেখা যায় সাকিবকে। লাহোর কালান্দার্সের ডেরায় অনুশীলন করার সময় সাকিব বলেছেন, আমি পাকিস্তানে প্রতিবার খেলতে এসে খুব বেশি উপভোগ করেছি। ক্রিকেটের দিক থেকে এটি আমার জন্য খুবই ভালো জায়গা। পাকিস্তানে ফিরে আসতে পেরে খুব খুশি। দীর্ঘ সময় পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরার জন্য পুরোদমে প্রস্তুতিতে নেমেছেন সাকিব। যদিও এর আগে শারজায় অনুশীলন করতে দেখা গিয়েছিল, তবে সেখানে তিনি বলতে গেলে একা একা অনুশীলন করেছিলেন। সেক্ষেত্রে দীর্ঘদিন পর দলের মধ্যে থেকে অনুশীলন করার মাধ্যমে বাড়তি অনুপ্রেরণা এবং নিজের ছন্দে ফিরে আসার জন্য বিশেষ কাজে লাগছে। লাহোরের সতীর্থদের সাথে অনুশীলন করার মাঝে সাকিব জানালেন, আমি কয়েক ওভার বোলিং করতে চেয়েছিলাম আমার ছন্দ ফিরে পেতে। আমার মনে হয় আমি যা চেয়েছিলাম তা পেয়েছি। স্পষ্টতই অনেকদিন পর খেলা, তাই একটু তাড়াহুড়ো আছে। তাই আমি নিশ্চিত করতে চাই যে আগামী ম্যাচের জন্য প্রস্তুত। ভালো লেগেছে। একটি সেশন অবশ্যই আদর্শ নয়, তবে আমি এই প্রশিক্ষণ সেশন থেকে যতটা সম্ভব নিতে পেরেছি। লাহোরের হয়ে প্রথম দিন অনুশীলন করে কেমন লেগেছে সাকিবের? একটা দলের সাথে যোগদান করে সবার সাথে কুশল বিনিময় করা, দলের পরিকল্পনায় সামিল হওয়া এবং দলের একমাত্র বাঁচা মরার ম্যাচের ক্ষেত্রে কিভাবে নিজেকে প্রস্তুত করছেন, এই ব্যাপারে সাকিব বলেছেন, আমার মনে হয় এটি আমার জন্য খুব ভালো একটি দিন ছিল। আমি ভালো ঘুমিয়েছি, যা খুব গুরুত্বপূর্ণ। তারপর আমি আমার রিকভারি করেছি এবং এখানে ব্যাট বল ও ফিল্ডিংয়ের সাথে ভালো একটি সেশন হয়েছে। তাই হ্যাঁ, মনে হচ্ছে আমি প্রস্তুত। সাকিবের দল বাংলাদেশ সময় রাত নয়টায় পেশোয়ার জালমির বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে। এই শেষ ম্যাচেই অনেকটা নির্ভর করছে তাদের কোয়ালিফাই করা। যদি কোয়ালিফাই করতে পারে তাহলে সাকিব সামনে আরও ম্যাচ খেলবেন, আর যদি না করতে পারেন তাহলে একটা ম্যাচের জন্যই সাকিবের আগমন এই পিএসএল এ। তবে দীর্ঘ সময় পর সাকিবকে যে আবারও বাইশ গজের মাঠে দেখতে পাওয়া যাবে সেই আনন্দেই যেন আত্মহারা তার ভক্ত সমর্থকেরা।